শোনেন শোনেন দেশবাসী, করিব বর্ণনা। এক দেশে এক খুনি ছিল, নাম তার হাসিনা। বড় বড় খুনি যারা ছিল পৃথিবীতে, হিটলার নমরুদ থাকলে বেঁচে গুরু মানত তাকে। বড় বড় খুনি যারা ছিল পৃথিবীতে, হিটলার নমরুদ থাকলে বেঁচে গুরু মানত তাকে। মন্দিরে আর গির্জায় গিয়ে করত প্রার্থনা। ও তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। ক্ষমতাতে আইসা তারা করলো কত আইন, বিরোধীদের সম্পদ তারা কইরা দিল ফাইন। ক্ষমতাতে আইসা তারা করলো কত আইন, বিরোধীদের সম্পদ তারা কইরা দিল ফাইন। আস্তে আস্তে হেভি ওয়েট নেতাদেরকে ধরে, কাউকে দিল ফাঁসিতে আর কাউকে আয়না ঘরে। গুম করা আর খুন করা তার ছিল প্রধান নেশা। ও তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। হাজার হাজার আলেম ছাত্র মারলো ৫ই মেতে, কত মেজর কর্নেল মারলো প্রাণের পিলখানাতে। হাজার হাজার ছাত্র আলেম মারলো ৫ই মেতে, কত মেজর কর্নেল মারলো প্রাণের পিলখানাতে। কাউকে দিত জেলখানাতে, কাউকে করজ দিয়ে, কাউকে আবার নিজের হাতে মারলো গলা কেটে। কখন কারে ধরবে আল্লাহ কেউ তা জানে না। ও তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। খুনের একটা স্বর্গরাজ্য করছে বাংলা জুড়ে, প্রতিবাদ করিলে তাকে নিত না ঘরে। খুনের একটা স্বর্গরাজ্য করছে বাংলা জুড়ে, প্রতিবাদ করিলে তাকে নিত না ঘরে। হাত বাঁধিয়া পাও বাঁধিয়া করত নির্যাতন, কত মানুষ নিষ্ঠুর ভাবে দিয়েছে জীবন। এত কষ্ট মাওলাই আমার সইতে পারলো না। ও তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না।
যুগে যুগে কত নমরুদ আসলো দুনিয়ায়, মুসলিম নিধন কইরা তারা থাকবে ধরায়। যুগে যুগে কত নমরুদ আসলো দুনিয়ায়, মুসলিম নিধন কইরা তারা থাকবে ধরায়। মুসলিম হয়ে নমরুদে লই দালাল হইছ যারা, মাওলার হাতে পড়ছ ধরা পার পাবি না সারা। মুসলিম হয়ে নমরুদের ওই দালাল হইছ যারা, মাওলার হাতে পড়ছ ধরা পাবি না আর সারা। সব জুলুমের হইবে পতন মাওলার ঘোষণা। ও তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। শোনেন শোনেন দেশবাসী করিব বর্ণনা, এক দেশে এক খুনি ছিল নাম তার হাসিনা। বড় বড় খুনি যারা ছিল পৃথিবীতে, হিটলার নমরুদ থাকলে বেঁচে গুরু মানত তাকে। মন্দিরে আর গির্জায় গিয়ে করত প্রার্থনা। ও তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না। তার নাম শেখ হাসিনা, কোন ধর্মের জানি না।